কবুতরের মাংস অনেক উপকারী এবং এটি বিভিন্ন উপায়ে স্বাস্থ্যের জন্য ভালো। প্রোটিনের উৎস, আয়রনের উৎস, কম চর্বি, অন্যান্য পুষ্টি উপাদান আছে এর মধ্যে, ভিটামিন, খনিজ, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আশা করি বুঝতে পেরেছেন আজকে কি রান্না করতে চলেছি। আজকে রান্না করব কবুতরের মাংস আর কিছু নতুন আলু দিয়ে কবুতরের মাংস। কবুতরের মাংস খেতে আমার ভীষণ ভালো লাগে, তবে কে কিভাবে রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার রান্নাটা মনে হয় একটু অন্যরকম। প্রথমে আমি কবুতরের মাংসগুলো ভালো করে ওয়াশ করে পানি ঝরিয়ে নিয়েছি। তারপরে এখানে মাংসগুলো দিয়ে দিয়েছি, আলুগুলো দিয়েছি আর কাঁচামরিচ থেতা, কাঁচামরিচ পেস্ট না, কাঁচামরিচের থেতা, রসুন পেস্ট, আদা পেস্ট, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর খুব সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, স্বাদমতো লবণ আর তেল। এখানে আমি সয়াবিনের তেল ইউজ করেছি, এটা কিন্তু আপনাদের ইচ্ছা, সরিষার তেলও ইউজ করতে পারেন বা রান্নার যে কোনো তেল। তেলের পরিমাণ কিন্তু কম দিতে হবে। সব রকম মশলাগুলো অ্যাড করার পরে এখানে আমি এলাচ, দারচিনি, লং এগুলোও অ্যাড করে দিয়েছি। তারপরে ভালো করে বেশ কিছুক্ষণ মাখিয়ে 10 মিনিট আমি রেখে দিয়েছিলাম। 10 মিনিট পরে আমি মিডিয়াম হিট দিয়ে চুলা অন করে দিয়েছি। এখন আমি এগুলো খুব ভালো করে কষিয়ে নেব, একদম ভাজা ভাজা করে কষিয়ে নিতে হবে। মাংসগুলো ঠিক ভালো করে মেল করে দিয়ে একদম ভাজা ভাজা করে কষিয়ে নেব। কবুতরের মাংস কিন্তু দারুণ একটা স্মেল আছে, যেটা কষানোর সময় আপনারা বুঝতে পারবেন। এখন আমি এখানে কিছুটা গরম পানি অ্যাড করে দিচ্ছি। পানির পরিমাণ বেশি দেওয়া লাগবে না, কারণ কবুতরের মাংসতে একদমই সময় লাগে না। এবং আমি হিটটাও দেব মিডিয়ামের চেয়ে একটু কম। আর কষানোর মধ্যে কিন্তু আলু মাংস প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে, এজন্য আমি ঝোলের পরিমাণ দিলাম খুবই সামান্য। কাঁচামরিচের এই সুস্বাদু রেসিপি অবশ্যই আপনারা তৈরি করে খেয়ে দেখবেন।
কালারটা যদিও বা লাল টকটকা হবে না, কিন্তু কাঁচামরিচের রান্না এবং এই রেসিপিটা যদি এভাবে রান্না করেন তাহলে খুব টেস্টি এবং অন্যরকম টেস্ট হবে। আমি লবণটা একটু চেক করে নিচ্ছি, আপনারা অবশ্যই লবণটা চেক করে নেবেন এবং কম হলে সেটা অ্যাডজাস্ট করে দিবেন। আমি এরকমই ঝোল রাখবো। আমার কবিতরের মাংস একটু গায়ে গায়ে হালকা হালকা ঝোল ভালো লাগে, বিশেষ করে এই রেসিপিতে এরকম একটু হালকা হালকা ঝোল থাকলে আরও বেশি ভালো লাগবে খেতে। গরম ভাতের সঙ্গে যদি কবিতরের এরকম ভোনা হয়, কোথায় নেই, জমে যাবে। ওকে, ভালো থাকবেন।